সকলকে জানাই শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমাদেরও এই যে দিনকাল কেটে আছে ঠিক এরকমভাবে। তো আজকের ব্লগটা শুরু করলাম ভোর পাঁচটা থেকে। তো দেখো আমাদের ছাদের চার সাইডটা, আর তোমরা তো জানো যে আমি রোজ সকালবেলা ছাদে চলে আসি। আর এই ছাদে যে পাখির আওয়াজ, ও পুরো একদম মনকে মুগ্ধ করে দেয়। তো সেই জন্য আর কি ছুটতে ছুটতে ছাদে আসা। দেখো আজকের ব্লগটা তোমাদের সাথে কিন্তু অনেকটাই সকালে শুরু করে দিলাম। দেখো চারি সাইডে শুধু সবুজে সবুজ।
আজকে ছাদে এসে মনটা পুরো মুগ্ধ হয়ে গেল সব দিক থেকে। দেখো এমনিতে তোমাদের একটু আগে দেখালাম সবুজে সবুজ, তারপর পায়রাগুলো এত সুন্দর খেলে বেড়ায় না, এখন তো দেখতে পাচ্ছ একটা পায়রা কিন্তু না, অনেক পায়রা সারা ছাদ খেলে খেলে বেড়ায়, এদিক সে থেকে ওদিক, ওদিক থেকে সেদিক, এই করে জানো তো, উড়ে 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 ঝটপট ঝটপট করে উড়ে উড়ে খেলা করে একে অপরের সাথে। দেখো না ছাদের উপরে এসে বসেছে, কি সুন্দর যেন মনে হচ্ছে নেচে নেচে বেড়াচ্ছে, মানে হাঁটছেও দেখো কত সুন্দর দুলে দুলে। আর এই দেখো এর পায়ে কি সুন্দর লোম, কি ভালো লাগছে না বলো পায়রাগুলো। তো যাই হোক, এই সকালবেলা আমি এমনি আসি না, এদের দেখতেই আসি। আর চার সাইডে এত ভালো লাগে। এ দেখো ওদের সাথে অনেকক্ষণ সময় কাটালাম, ওদের সাথে বলতে ওদেরকে দেখে দেখে। তারপরে ছাদটা একটু ঝাড় দিয়ে নিলাম। ওই যে কালকে বলেছিলাম না ছাদটা একটু ঝাড় দেওয়ার দরকার, তো এই দেখো আজকে আমি ছাদটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই ফুলের পাতাগুলো পড়েছে এগুলো দিয়ে। চলো আজকের সকালটা এখন থেকে শুরু হলো। আশা করি তোমরা সবাই ভালো আছো।
মাঝে অনেকটা সময় চলে গেছে আর তোমাদের সামনেই আসা হয়নি। আসলে আমি একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। কি কাজ করছিলাম সেটা তো অবশ্যই তোমাদের বলবো। আর এই দেখো এখন কিন্তু আমি রান্না চাপিয়ে দিয়েছি। রান্নার মধ্যে আজকে বানাচ্ছি একটু সয়াবিন। সয়াবিনটা এই যে গরম জলে দিয়ে রেখেছি, একটু ফুটিয়ে রেখে দিয়েছি আর কি। ভাতটা অলরেডি হয়ে গেছে। আর এই দেখো উচ্ছেগুলো সেদিন কিনে নিয়ে এসেছিলাম, একদিন রান্না করেছি আর ভাবলাম আজ উচ্ছে চচ্চড়ি করেছিলাম, আর ভাবলাম যে আজকে একটু উচ্ছেটা ভাজা করে নিই। উচ্ছে ভাজাটা আবার অর্পণ খায়, তাহলে আর কোনো সমস্যা থাকলো না, উচ্ছে ভাজা দিয়ে অর্পণ খাবে। আর দেখো আমি না তরকারি বানাচ্ছি রোজ এইরকম ভাবে, তোমরা হয়তো ভাববে যে একটা গ্রাইন্ডার নিয়ে নিতে পারো। আসলে কি বলতো, তরকারি যেটাই বানাচ্ছি না কেন সেটার টেস্ট অনেক সুন্দর হচ্ছে, কেন জানি না। শুধু যে অর্পণ আমার মন রাখার জন্য বলছে তা না, কারণ ওই যে সেদিন ওই ভাগ্নেটা এসেছিল না, সে ভাগ্নেটা বলছে মামি হেবি সুন্দর খেতে লাগছে। সামান্য আমি উচ্ছে চচ্চড়ি করেছি তাতেই বলছে মামি খুব।
সেদিন আমি উচ্ছে চচ্চড়ি করেছিলাম, ও খেয়েছে, খেয়ে বলছে মামি খুব সুন্দর লাগছে। আমি বলছি বাঁচলে, উচ্ছে চচ্চড়ি তাতেই সুন্দর, তো এইরকম ভাবে রান্না করেও খুব সুন্দর লাগছে জানো তো। তাই দিদিরা বলছিল তুমি তো রান্না ভালো করো, ওই জন্য যেমন ভাবেই করো না কেন টেস্ট হয় ভালো। তো যেভাবেই রান্না করছি না কেন বেশ খেতে ভালোই লাগছে। আরো কালকে অত কিছু তরকারি ছিল, ওই যে ওই বাড়ি থেকে পাঠিয়েছিল, তাছাড়াও জানো অর্পণ বলছে সব থেকে ডিমটাই বেশি ভালো লাগছে অত কিছুর মধ্যে। কত তাড়াহুড়ো, মোটামুটি পনেরো মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট করে ফেলেছিলাম কালকে। আমার খুব মজা লাগছিল যে বাহ, এত মানে কোনো রকম কোনো হেডেকই নেই, যখন যা ইচ্ছা করছি, প্লাস হচ্ছে ওই যে আসার সাথে সাথে গরম গরম ভাত তো অন্তত দিতে পারছি, এটাই শান্তি। দেখো সকাল থেকে প্রচুর কাজ করেছি, এমনকি আমার এই পিঠটা আঁকাটা হয়ে গেছে, একটু টান টান হওয়া দরকার। এই সকালে রান্নাটা সেরে নিয়ে তারপরে টান টান দেবো, মোটামুটি রেডি করে রাখি। আমি জানি না এরকম ভাবে মুখে বলছি তোমরা কতটা কি বিশ্বাস করবে, তোমাদের যদি খাওয়াতে পারতাম আমি তাহলে আমার আমি একটু শান্তি পেতাম। বাবা গনগনে রোদ এখানে। যাক সকাল সকাল রান্না করছি। আর এ দেখো আজকে ভাবলাম যে যাক অনেক তো হলো, এবার আর এক তরকারি না, এবার হাতের কাছে যা পাবো মোটামুটি সেগুলো রান্না করার চেষ্টা করব। যেদিন থাকবে না সেদিন তো ওরকম খাবোই। আর সকালবেলা একটু সিদ্ধ ভাত খারাপ লাগে না, ভালোই লাগে। আমার অতটা আমি অতটা না খেলেও অর্পণ বেশ ভালো পছন্দ করে। সয়াবিনগুলো হালকা একটু ভেজে নেব, একটু লাল লাল করে। অর্পণ আমাকে একটা কথায় মানে প্রথম থেকে একটা কথাই বলেছে যে যাই রান্না করো না কেন তেলটা একটু কম দিয়ে রান্না করো, তো সেরকম ভাবে রান্না করার চেষ্টা করছি। দেখো যতই হোক ও তো আমার বর, ওর কথা আমাকে শুনতেই হবে, আর ও আমাকে যেরকম ভাবে চালাবে আমাকে ঠিক সেরকম ভাবেই চলতে হবে।
ও জানো আমাকে না কয়েকটা কাইচি কিনতে হবে এই রান্নার এখানের জন্য, কারণ অর্পণ আমাকে বলে দিয়েছে যে এবার থেকে সবজি সবজি সব চাকুতে কাটবে, আর মাছ টাছ নিয়ে আসলে যে কাইচি ব্যবহার হয় কাইচিতে করো। তো কাইচি তো আমার কাছে নেই, সেগুলো আমাকে নিতে হবে, তো অর্ডার দিতে হবে, একটা গ্রাইন্ডার নিতে হবে, গ্রাইন্ডারটা অর্ডার দেওয়া হয়েছে জানো তো। এই সমস্ত কাজগুলো রয়েছে, এগুলো করতে হবে আস্তে আস্তে সব। সয়াবিন একটা টমেটো হলে ভালো হতো, কিন্তু টমেটো তো নেই। সয়াবিনটা কিন্তু হয়ে গেছে। সয়াবিন নামানোর পরে আমি উচ্ছে তখন দেখিয়েছিলাম শুধু, তারপরে মনে হলো অল্প কটা উচ্ছে একটা আলু কেটে দিই। তো দেখো উচ্ছের মতো চৌকো চৌকো করে একটু আলুটাও কেটে দিয়েছি। তো এগুলো আর কি ভাজা করে নিচ্ছি। গরম ভাতে বেশ ভালো লাগবে না বলো? এটা বেশ ভালো লাগে গরম ভাতে, মুচমুচে করে। মুচমুচে হয়তো হবে না যেহেতু আলু দেওয়া আছে একটু বড় বড় সাইজে চৌকো চৌকো করে, কিন্তু পাতলা পাতলা। তাও চেষ্টা করবো একটু লাল লাল করে ভাজার। যতটা পরিমাণে মানে তেল কম দেওয়া যায় আমি সেরকম ভাবে চেষ্টা করছি। ভাজা জিনিস তো দেখো একদম কিন্তু আমি চুপচুপে চুপচুপে তেল কি মানে সেরকম কিন্তু তেলই দিইনি। আর ভাবছি একটু ডিম সিদ্ধ করে নেব, ব্যাস হয়ে যাবে। মানে ওর শুধুমাত্র এক সকালবেলার খাবার কিংবা রাত্রেবেলার খাবার, ওর একটু আলু সিদ্ধ, একটু ডিম সিদ্ধ আর ঘি থাকলে ব্যাস, আর কিচ্ছু চাই না। ওটাই অনেক তৃপ্তি করে খায়। কিন্তু তাও কি বলতো, বেশ কটা দিন হয়ে গেল তো এরকম ভাবেই খাওয়া হচ্ছে, তো ভাবলাম যে আজকে এটা ওকে একটু বানাই, সেই কারণে আর কি সয়াবিনটা বানালাম, একটু ডিমটা সিদ্ধ করবো, এই উচ্ছে আলুটা ভাজলাম, আর দুপুরবেলা দেখি যা নিয়ে আসি সেটা করবো। তোমরা যেন আবার ভেবে বসো না কালকে এটাতে আমমুড়ি খেয়েছি বলে আজকেও আমমুড়ি খাচ্ছি, না গো ভাত নিয়ে বসলাম। আর একা কেন খাচ্ছি জানো? অর্পণ ফোন করেছিল, ওর খিদে পেয়ে গেছে আর আসার সময় পেলো না, ও খেয়ে নিয়েছে। আমি যাক তাও ঠিক আছে, খেয়ে তো নিয়েছে, এখন আমি তাহলে খেয়ে নিই, ওর আসতে দেরি হবে। তো ভালো করেছে খেয়ে নিয়েছে, নাহলে কি বলো তো সে কত বেলা পর্যন্ত না খেয়ে থাকতে হয় তো।
আমি একটা কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ আমার বেশ ভালো লাগে। ডিম আর সিদ্ধ করলাম না, কারণ ডিম আমার অতটা প্রিয় জিনিস না। ও খায় তো ওর টানে টানে আমাকেও খেতে হয়, না খেলে ও আবার বলে তুমি খাচ্ছ না, তুমি খাচ্ছ না। আর এই বাটিতে কেন নিলাম বলো তো? কালকে ওইটাই করে খেয়েছি, এটাতে করে খেতে বেশ ভালো লাগছে আমার। আমার সকালের কাজ মোটামুটি সব কমপ্লিট হয়ে গেল, খাওয়াও হয়ে গেল, মানে পেট পুজোও হয়ে গেল। এবার হচ্ছে বললাম না কোমরটা কেমন আঁকাটা হয়ে রয়েছে, অনেক কাচাকুচি করেছে আজকে, সেই কারণে হয়তো হবে একটু টান টান হবো, মানে হাতে মোবাইল নিয়ে কাজই করব, করতে করতে একটু শুয়ে নেবো। এখন সেরকম কোনো কাজও নেই, এখন বাজে দশটা পাঁচ। তো চলো আবার কন্টিনিউ করছি ভ্লগটা, পরবর্তীতে কি করি না করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর হ্যাঁ, আমার কিন্তু এই অভ্যাসটা আছে তো মাঝে মাঝে তোমাদের সাথে বক বক করে ওঠা, মানে গল্প করে ওঠা। দেখো ঘরে তো আমি একা রয়েছি, তো তোমাদের সাথে ছাড়া কার সাথে গল্প করবো বলো? সে না ভেবেছিলাম যে সকালবেলা ওই দু একটা ক্লিপস নিলাম, আর থাক আজকে আর আসছি না তোমাদের সামনে। তারপর না এসে আর পারলাম না, যে ঘরে একা একা আমি কি করব তোমাদের সাথে না এসে আমি কার সাথে গল্প করব? তো সেই জন্য দেখো তোমাদের সামনে কিন্তু চলে আসলাম, তোমাদের সাথে গল্পও করতে চলে আসলাম। যাক, এখন আর কোনো কাজকর্ম নেই, আছে হচ্ছে শুধুমাত্র দুপুরে রান্না। রান্না বলতে ভাত তো থেকেই গেল, প্লাস হচ্ছে তরকারিও থেকে গেল। যদি মাছ টাছ কিছু নিয়ে আসে সেটা করবো, নয়তো ডিম টিম কিছু অমলেট টমলেট করে নেবো, ব্যাস হয়ে যাবে। চলো হ্যাঁ, এখন একটু টান টান হওয়া যাক। দেখো অর্পণ বাড়িতে আসলো, আর এই যে ওকে একটু, এটা কি বলে জানিও না, ওআরএস টাইপ আর কি, একটু গুলে দিই। গরম পড়েছে সাংঘাতিক, বললাম যে একটু লেবু চিনির জল করে দিই, তো বললো না ঘরে এটা রয়েছে তুমি এটাই দাও। বাচ্চা নেই নাকি তুই খা তুই খা কর।
এর মধ্যে নেই।
ভালো।